বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে এটা বোঝা যাচ্ছে যে হয়তোবা শেখ হাসিনার সময় শেষ হতে চলেছে, খুব শীঘ্রই সরকার পতনের যে সময়টা আইসা পড়তেছে। তো গণভবনের সামনে পুরা ঘেরাও হয়ে গেছে অলরেডি। তো মনে হচ্ছে যে সরকার পতন ঘটে যাবে। তো যদি সরকার পতন ঘটে যায় তাহলে নতুন সরকার কে হতে পারে? তবে এখানে অনেকেই বলতেছে যে প্রায় আশি পার্সেন্টের উপরে সম্ভাবনা বাহিনী নিয়ে নিবে ক্ষমতা। তো মনে হচ্ছে এটাই হতে পারে সর্বশেষ। আর আপাতত এই ছাড়া কোনো অপশনই দেখা যাচ্ছে না নিবে, কারণ আর যে গুলি করবে যা অনেকটা ভয় পেয়েছিল মানুষ, সেই সব কিছুই হবে না, কারণ এত বড় একটা জনসমুদ্রের সামনে কোনো গুল্লিকে কোনো কিছুই টিকবে না। সেনাবাহিনী এতটাই অমানবিক না যে তারা এত বড় জনসমুদ্রের মধ্যে তারা গুল্লি নিক্ষেপ করবে। তো তারা এতটা ভুলও কখনো করবে না। তো এখন পর্যন্ত বাংলাদেশে পুরা যে পরিস্থিতি ঢাকার, তো শাহবাগ বা গণভবনের আশেপাশে যা আছে পরিস্থিতি, তো এখন পর্যন্ত স্বাভাবিকই আছে, কোনো রকম গুলি বা কোনো কিছু হচ্ছে না। তো কিছুক্ষণের মধ্যে যে সেনাপ্রধান বক্তব্য দিবে, তো তার এই বক্তব্যে বোঝা যাবে যে বাংলাদেশের ভবিষ্যৎ পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আর যাই হোক, আমরা বাংলাদেশের সাধারণ জনগণ হিসেবে, প্রবাসী হিসেবে আমরা চাই দেশে শান্তি ফিরে আসুক, যেই ক্ষমতায় আসুক দেশে শান্তি ফিরে আসুক। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলের সঙ্গে থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।